রাস্তার ওপর অবৈধ ফুটপাত এবং অবৈধ সিএনজি ও অটো স্ট্যান্ডের কারণে নিয়ন্ত্রণের বাহিরে নারায়ণগঞ্জের যানজট। নারায়ণগঞ্জ চাষাড়ায় ব্যাংকের মোড়ে অবৈধ দোকানপাট সহ অটো এবং সিএনজি স্ট্যান্ড ও বাগে জান্নাতের সামনে অটো স্ট্যান্ড এবং রাইফেল ক্লাবের দুই পারে রয়েছে অবৈধ অটো এবং সিএনজি স্ট্যান্ড। এর পাশাপাশি বিভিন্ন ঢাকাগামী বাসদের রাস্তার মাঝে দাঁড়িয়ে থেকে যাত্রী নেওয়ার কারণে মূলত যানজট সৃষ্টি হয় নারায়ণগঞ্জের মূল কেন্দ্র চাষাড়া সহ আশেপাশের রাস্তায়। এতে ভোগান্তিতে পড়তে হয় পথচারীদের। পুলিশের উপস্থিতিতেও এদের থামানো সম্ভব হচ্ছে না। অতি দ্রুত এই সকল অবৈধ স্ট্যান্ডদের আইনের নজরদারিতে আনার জোর দাবি জানিয়েছেন ভুক্তভোগী পথচারীরা এবং নারায়ণগঞ্জের জেলা প্রশাসকেরও নজরদারির আহ্বান করেছেন তারা।